আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক, আজকে আমরা শিখব নামাজের ছানা। নামাজে দাঁড়ানোর পরে প্রথমেই যে দোয়া পড়তে হয়, যাকে আমরা সানা হিসেবে চিনি। তো নামাজের এই সানাটি আমাদের মাঝে যে সানাটি বেশি প্রসিদ্ধ হয়েছে সুবহানাকাল্লাহুম্মা, এই সানাটি আমরা আজকে শিখে নেব। যারা এখনও পর্যন্ত সানা পরিপূর্ণ মুখস্থ করতে পারেন নাই অথবা আরবি দেখে পড়তে জানেন না, তাদের সুবিধার্থে স্ক্রিনে বাংলা উচ্চারণ লিখে দিব। তাহলে কালক্ষেপণ না করে চলুন আমরা সানা শিখে নেই। নামাজের ছানা subhanaka allahumma ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আরেকবার পড়ে নিই চলুন সানা। নামাজে আল্লাহু আকবার বলে হাত বেঁধে দাঁড়ানোর পরপরই শুরুতেই সানা পড়তে হয়। প্রত্যেক নামাজে, ফরজ, সুন্নাত, নফল, তাহাজ্জুদ, যে কোনো নামাজে আপনি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে দাঁড়িয়েই প্রথমে সানা পড়তে হবে। সানা হিসেবে হাদিসে একাধিক দোয়া উল্লেখ করার মতো, তার মধ্যে প্রসিদ্ধ একটি সানা হলো সুবহানাকাল্লাহুম্মা। নামাজের ছানা subhanaka allahumma ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।